হাসান হোসেন দুই সিতারার হঠাৎ খেয়াল হলে ছুটে এসে উঠত তারা কমলিওয়ালার কোলে। হাসান হোসেন দুই সিতারার হঠাৎ খেয়াল হলে ছুটে এসে উঠত তারা কমলিওয়ালার কোলে। কহে তুরে সুরমা মাটি চার নয়নে আঁকা, রোজ নিশিদিন দো কপালে চাঁদ দিতে নূর টিকা, সূর্যমুখী সোনার মালা পরিয়ে দিত গলা, সোনা ঝরা রোদের তারা খেল লতা দোলা, ধুলা বালি কাঁকর নিয়ে খেলা খতম হলে ছুটে এসে উঠত তারা কমলিওয়ালার কোলে।
নারে তাকবীর। আলোচনা আজকে যা রাখছি, সকাল হলে যা তাই। পানা পুকুরে ঢিল মারলে যা হয়, ক্ষণিকের জন্য পানা সরে যায়, ঢিল মারা বন্ধ হলে আবার পানা বলেন, আবার যা তাই, পানা যা ছিল আবার তাই হয়ে যায়। 2 ঘন্টার একটা প্রেসক্রিপশন করে দিলেন, তারপরে আরেকজন উঠলেন, তিনি একটা প্রেসক্রিপশন করলেন, রোগ নির্ণয় করলেন, একটা প্রেসক্রিপশন করলেন। আপনার বলুন, বাড়িতে গেলাম, কোন একটা ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে যদি রাত দিন একবারের বলেন, ডাক্তার দেখেছে শুধু হাতের লেখা দেখো, ঔষধ কিনে খেলেন না, রোগ সারবে বলে মনে হয় ভাই? জোরে বলেন না, রোগ সারলো না, প্রেসক্রিপশন শুধু দেখাই হলো। মনে রাখবেন, আলেম ওলামারা জানারাই আসবেন, 2 ঘন্টার নসিহত করবেন। যদি 5টা মিনিটের নসিহত আমার জীবনে যদি আমি আঁকড়ে ধরতে পারি, 5টা মিনিটের নসিহত আমার জীবনে যদি ধারণ করতে পারি, বিশ্বাস করুন সেটাই আমি সফল হব, আমি কামিয়াবি হয়ে যাব।
কিন্তু যাওয়ার সময় যা শুনি সব চটে ফেলে দিয়ে চলে যায়, যা শুনি এই থাকলো আমি হাঁটলাম,
যা শুনি এই পর্যন্ত আমি চললাম। আজ দেখুন, চারিদিকে দেখুন, দিন দিন মিলাদ বাড়ছে না কমছে ভাই? একটু জোরে বলেন। এত পরিমাণ বাড়ছে যে বক্তার খালি নেই।
এক একটা বক্তার ভিজিট 15,000, 20,000, 25,000, 30,000 লিয়াই টাকা। আর কমিটি টাকা কমপ্লিট করে গেছে, হুজুর আসলি দেবো। কি ভাবছে? অবাক হয়ে যাবেন। নসিহাত 20,000 টাকা, 30,000 টাকা নসিহাত। আর আপনি যদি আবার কম দাম নেন, তার মানে বলে ও ভালো না, ঠিক বলে বলে চলবে না, ঠিকই বলেছে যে চলবে না। কেন? যুবকরা বলে জানিস কত টাকা শুধু বলে ভিজিট জানিস 20,000 টাকা। আপনার বলুন তো, এখানে আজকে হয়তো খিচড়ি রান্না হচ্ছে তো নাকি তাহিরি হচ্ছে, তো তাহিরি হচ্ছে, রান্না করতে গেলে আগুনের প্রয়োজন হয়েছে, তো আগুনের প্রয়োজন হয়েছে। আল্লাহ পাক জাহান্নাম জ্বালাবেন, তা আগুন লাগবে তো, আগুন করতে গেলে কাঠ লাগবে। কি কাঠ? আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন,
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
জাহান্নামে কি কাঠ লাগবে আল্লাহ বলে দিয়েছেন। ওই সুন্দরবনের কাঠ না, কি কাঠ লাগবে? হ্যাঁ, মানুষ আর পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামে জ্বালানি হবে মানুষ আর পাথর। আমাদের মতো প্লেয়ার কত মাওলানা ধরা পড়বে তার ঠিক নেই ভাই, কত মাওলানা ধরা পড়বে তার ঠিক নেই। আল্লাহ সেদিন যদি কাঠগলায় দাঁড়াতে হয়, এই মিলাদ করাটাই তো বৃথা হয়ে যাবে ভাই, ঠিক কিনা ভাই? এই আলোচনা করাটাই তো বৃথা হয়ে যাবে। এই গজল বলছি, এটা যদি মানুষের খুশির লক্ষণ হয়, তাহলে মাত তো আমার কম নেই। দুই এক জায়গায় জলসায় যাই, বলে হুজুর আজ বলো ফাটিয়ে দিতে হবে। বলে হ্যাঁ আমি ফাটাতে যাচ্ছি তো, আমার ফাটানির জন্য কবরে রেডি আছে, অসুবিধা নেই, আমার ফাটানির জন্য কবরে রেডি আছে। আল্লাহ পাক পরিষ্কার বলছেন,
ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার,
জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তোমার জাহান্নামী বান্দাদেরকে একটু দেখতে যাব, কারা কারা সেখানে আছে একটুখানি দেখতে যাব। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে যাবে, গিয়ে দেখবে
মুজাফফর সামনে দাঁড়িয়ে আছে, বলবে
এ মুজাফফর, কৃষ্ণ পাড়ায় মিলাদ করেছিলি, মোল্লা পাড়ায় মিলাদ করেছিলি, মাকাল কাছে মিলাদ করেছিলি, তোর গজল শোনার জন্য আমরা দূর দূরান্ত থেকে যেতাম। আজ বল বল, তুই তো আমাদেরকে আদেশ দিতিস নামাজের কথা, তুই তো আমাদের জাহান্নামের ভয়ের কথা বলতিস, তুই তো আমাদের কাছে কবরের ভয়ের কথা বলতিস, তুই তো আমাদের সুদ থেকে বেঁচে থাকার কথা বলতিস। মুজাফফর, বল বল বল, তুই আজ কিসের জন্য জাহান্নামে এলি বল?
আরে জিজ্ঞেস করবে ভাই, জান্নাতীরা জিজ্ঞেস করবে। আর মনে করুন আপনারা শ্রোতা, আপনার জান্নাতে আমি জাহান্নামে, তাহলে আপনাদের ইচ্ছা হবে না ইহারে ও দাঁড়িয়ে রয়েছে কেন? ও তো আমার কাছে নসিহত করতো,
ও তো আমাদের কাছে গজল শোনাতো, ও তো আমাদের কাছে মিলাদ করতো।
জিজ্ঞেস করবে জাহান্নামীদের, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতীরা,
তুই এখানে কেন?
তখন বলবে, ভাই আমি যা বলতাম আমি তা করতাম না, আমি যা বলতাম
আমি তা করতাম না, আমি তা পালন করতাম না, আমি মানুষকে নসিহত করতাম, নিজে তা আমল করতাম না।
আমার ছাড় আছে বলে মনে হয় নাকি ভাই? হ্যাঁ, আল্লাহ পাকড়িও দেখবে না, এই জামা কাপড় সাদা জামা পরিয়েছে ও সব কিছু দেখবে না, আল্লাহ দেখবেন আমল কতটা করে এসেছো। এই জন্য প্রথমেই উঠেই বলেছিলাম,
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
আমাদের দুই একজন আবার বলে, হুজুর আপনাদের তো সব সিজন পড়ে গেছে। সিজন মানে বোঝেন, যেরকম পাটের সিজন, বেগুনের সিজন, পটলের সিজন, মাছের সিজন। তা আমাদের বলে হুজুর এখন সিজন পড়ে গেছে, বিরাট ব্যাপার। আর হুজুর যদি বগল বাজায়, হ্যাঁ এটা আমার সিজন, আল্লাহ বলবেন। আপনারা বলুন তো ভাই, মানুষ মরে গেলে কবরে বাঁশ আগে যায় না লাশ আগে যায়? একটু জোরে বলে। বাঁশ আগে যায়। বাঁশ বললো আমি যাচ্ছি তুই আয়। কতটা মিলাদ করিলি আর কতটা গজল বলিলি, আয় এই জায়গায় হবে। বলুন আমার গজল বৃথা হয়ে যাবে,
আমার নসিহত বৃথা হয়ে যাবে
যদি আল্লাহ না খুশ হয়। তাই তো নাকি ভাই? আমার লেখাটা আমার বলাটা ওই সময় কাজে আসবে যদি আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, ঠিক কি না? বিশ্বাস করুন, এ পর্যন্ত অনেক জায়গায় এই শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন,
কোন মানুষ, কোন ইমাম, কোন আলেম, কোন কেউ,
এই যে ভাইরা মিলাদ দিয়েছেন, যদি মনে করে ওদের দেখিয়ে দেবো মিলাদ কারে বলে, প্যান্ডেল কি করে করতে হয় আমরা দেখাবো, দাঁড়া না
কটা বক্তান্তে আমরা দেখাবো।
যদি এই মন মানসিকতা হয়ে যায়, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একটি বই লিখেছেন, বইটার নাম মুসলমানের হাসি। বইটা পড়বেন, দেখবেন। তো এই মানুষ সন্তুষ্টির জন্য কি লিখে লেগেছে? আচ্ছা হবে নি তাই। আমি যদি কোনোদিন মদিনাতে যাই, আচ্ছা মা জননী, এ তো বলতেই হবে, না বললে কি আমার বাড়ি যেতে দিয়ে বলে মনে হয়? জিতি দেবেন, ও তো আমার বলতেই হবে। কাল এসেছি মোল্লাপাড়ায়, আমি উঠেছিলাম মনে হয় 11টায়, 11টায় উঠেছি, 12:30 12:45 বেজে গেছে। আর আলহামদুলিল্লাহ আমি বলি এত ঠান্ডা পড়েছে, তাও এত লোক কোথায় ছিল? এসব আশেপাশে কম বেশি আলহামদুলিল্লাহ আসি। আমার যুবক ভাইরা কিছু গজল শুনে বলি, তবে আজকে আমি এই কমিটি ভাইদেরকে একটু ডাকবো, ডেকে জিজ্ঞেস করবো যে ইনশাল্লাহ নামাজ পড়বে, এই অঙ্গীকারটা করাবো, আপনার রাজি আছে? একটু জোরে বলে। এইবার সব বলতে না ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি অত সহজে যাব না তো, সব কমিটির যুবক ভাইদেরকে ডাকবো, ডেকে অন্তত আমরা এখানে যারা গার্জেন আছি সবাই বলবো আর দোয়া করবো আল্লাহ যেন আমার এই যুবক ভাইদেরকে, কমিটি ভাইদেরকে নামাজি বানিয়ে দেন। সবাই বলুন আমিন। তাদেরকে ডাকা হবে ইনশাআল্লাহ, একটু পরে দাঁড়ান, আমি গজল তখন শুরু করিনি। সব কমিটি যত ব্যাজওয়ালা যুবক আছে সব ডাকবো ইনশাআল্লাহ, নাকি সব যুবকদের ডাকা হবে। কে চায় না? প্রত্যেকে চায় যে আমার সন্তান নামাজি হয়ে যাক, ঠিক কিনা ভাই? প্রত্যেকে চায় আমার সন্তান, আমার বৌমা, আমার মেয়ে, আমার ছেলে প্রত্যেকে নামাজি হয়ে যাক। টাইমে নামাজ পড়বো, আবার দুনিয়াদারিতে বেরিয়ে পড়বো। আল্লাহ তো বলেছেন নামাজ পড়ো, আবার তুমি রুজির জন্য বেরিয়ে যাও, সন্ধানের জন্য বেরিয়ে যাও। আমার দুনিয়ায় তুমি বিচরণ করো, দেখো রুজির সন্ধান করো, তালাশ করো, আমি আল্লাহ তোমার রুজি পাইয়ে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও সোনার ভাই আমার, আমি আপনাদের কাছে বলছিলাম আমার বক্তব্য, আমার গজল কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, আবার নসিহত কোনো কাজে আসবে না যদি আমার আল্লাহ সন্তুষ্ট না হয়। বিশ্বাস করুন, কিয়ামতের দিন, মুসিবতের দিনে জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, ও সোনার ভাইরা, টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আপনাদের হাসনাবাদ থেকে যখন কারুর ধরতে আসে তখন কি খুব আদর করে যত্ন করে নিয়ে যায় ভাই? হ্যাঁ হ্যাঁ, বেশি বেড়া করলে কোমরে দড়ি বাঁধবে, প্রথমে হ্যান্ডকাপ দেবে, তাতে যদি বেড়া হয় কোমরে দড়ি বাঁধ টেনে টেনে নিয়ে যাবে। জাহান্নামের দারোয়ানের সামনে জাহান্নামীদেরকে ছিকল বেঁধে টেনে টেনে নিয়ে যাওয়া হবে।
জাহান্নামের দারোয়ান জিজ্ঞেস করবে, দাঁড়াও, দাঁড়িয়ে যাবে, জিজ্ঞাসা করবে, তোমরা জাহান্নামে এসেছো কেন বলো? তোমরা কোন নবীর উম্মত উম্মতি? জাহান্নামের দারোয়ান রিদওয়ান জিজ্ঞাসা করবে, তোমরা কোন নবীর উম্মত উম্মতি বলো? আদম নবী না ইয়াহইয়া নবী না জাকারিয়া নবী না সুলাইমান নবী না মুসা নবী, কোন নবীর উম্মত উম্মতি বলো? তখন বলবে, আমরা হলাম প্যারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত উম্মতি। জাহান্নামের দারোয়ান রিদওয়ান লজ্জায় পড়ে যাবে, হারে শেষ নবীর উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছো, শেষ নবীর উম্মত হওয়ার ভাগ্য অর্জন করার পরে যে নবীর উম্মত হওয়ার পরেও তুমি জাহান্নামে এসেছো, যে নবীর উম্মত হওয়ার জন্য নবীগণ পর্যন্ত কেঁদেছেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে যদি নবী না করে শেষ নবীর উম্মত করতেন আমি বড় ভাগ্যবান হয়ে যেতাম। সেই নবীর উম্মত হওয়ার উম্মতি হওয়ার ভাগ্য অর্জন করার পরে কিসের জন্য তুমি জাহান্নামে এসেছো বলো?
ও ভাই, শেষ নবীর উম্মত হতে পেরেছি, তারপরেও জাহান্নামে। জাহান্নামের দারোয়ান রিদওয়ান আফসোস করবে, দুঃখ করবে, ইস, যে নবীর উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছো তারপরেও জাহান্নামে এসেছো।
ও সোনার ভাইরা, বিশ্বাস করুন, জাহান্নাম প্রতিদিন গর্জন দিচ্ছে। ও সোনার ভাইরা, জাহান্নাম প্রতিদিন গর্জন দিচ্ছে, আল্লাহ আমার উদর ভর্তি করো। ও সোনার ভাইরা, জাহান্নামের গর্ত, জাহান্নামের গর্ত, জাহান্নামের হুঙ্কার এত। আপনারা দেখেছেন, অনেকেই দীঘায় গেছেন, দীঘায় গেছেন, সত্য কথা বলুন, দীঘায় গেলে ভোরবেলা যখন আপনি গেছেন পানির আওয়াজ পাওয়া যায় না, যায় না?
ঢেউ এসে আছড়ে পড়ে, তখন দূর থেকে চচ্চড় করে আওয়াজ হয়, ঢেউয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। জাহান্নামের ওই রকম ভয়ঙ্কর আওয়াজ পাবে,
চিৎকার শোনা যাবে, চিৎকার শুনতে পাবে। সেদিন কেউ কাউকে চিনবে না। এখানে যারা আছেন নিয়ত করুন, কবরে যদি শান্তি পেতে চান আর মৃত্যুটা যদি সহজ এবং সরল ভাবে বিনা কষ্টে যদি মৃত্যুবরণ করতে চান,
তাহলে প্রথমেই হতে হবে নামাজি। যদি নামাজি বেনে যান, মৃত্যু কষ্টটা এমন হবে যেমন একটা বাচ্চাকে কোলের ভিতরে চাপলে যেমন কষ্ট, আল্লাহ তেমন কষ্ট দেবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন কোলের ভিতরে কোন বাচ্চাকে এরকম ধরলে কষ্ট পায় ভাই? কষ্ট পায় না। মৃত্যু কষ্টটা তেমন মোমেনের জন্য।
ও সোনার ভাই আমার, মোমেন ব্যক্তির ইন্তেকালের পরে তার সামনে ফেরেশতারা জান্নাতের বালাখানা ধরবে। তোমার তোমার ইবাদত আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছে, তোমার জন্য জান্নাতের এই বালাখানা রইল। এজন্য হাদিস পাকের ভিতরে এসেছে, তিনটে জিনিস তোমরা দ্রুত গতিতে করবে। এক নম্বর হলো, যখন মানুষ ইন্তেকাল করবে তাড়াতাড়ি করে তোমরা দাফন করবে।
তাড়াতাড়ি করে দাফন করো, দেরি করো না। অমুক ছেলে আসবে, অমুক মেয়ে আসবে, 3 দিন 4 দিন ধরে রেখো না, তাড়াতাড়ি তোমরা কি করো, দাফন করো। কেন ওই মোমেন ব্যক্তি বলবে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো, আমার জন্য উত্তম বালাখানা আল্লাহ পাক আমার জন্য রেখে দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর জাহান্নামী বলবে, আমাকে নিয়ে যেও না, ওই দাও দাও করে আগুন জ্বলছে, আমাকে নিয়ে যেও না। আর সোনার ভাইরা, এখানে যত ভাইরা আছে, আমাদের সন্তানেরা যারা নামাজ পড়ে না, তাদেরকে আমাদের নসিহত করতে হবে, বাবা তুমি নামাজ পড়ো। আপনার যারা গার্জেন আছেন, অভিভাবক আছেন, আপনাদের কি বেশি বেশি তালিম দিতে হবে ভাই। আপনাকে ডাকতে হবে, বাড়ির সদস্যদেরকে ডেকে আপনি নসিহত করুন, আপনি তালিম দেন, যে কোনো কেতাব থেকে আপনি তালিম দেন। তাই নামাজের মসলা থেকে আপনি বলুন, আপনি আপনার স্ত্রীকে তালিম দেন, বৌমাকে তালিম দেন। সারা দিনের ভিতরে একটা ঘন্টা আধা ঘন্টা আপনি ব্যয় করুন। সারা দিন যদি না পারেন, সপ্তাহে একটা দিন নিজের সন্তানদেরকে নিয়ে বসুন যে আমাদের ইবাদতটা বাড়ছে না কমছে, আমাদের গুনার হার বাড়ছে না কমছে। এটা যদি আমরা বিশ্লেষণ করি, যেমন ব্যবসায় লস লাভ হলে বাপ বেটায় এক জায়গায় বসে না ভাই, এই লস হলো কি করে খোকা দেখ দিন, অত বড় জলকারে এই কোটি কোটি টাকা লস, খোকা বস, কি হয়েছে তুই একটু আমার দেখা, আমি তো ঠিক মতো টাকা দিছি, তারপরেও কেন লস হয়েছে ব্যবসায়? ও ব্যবসাটাই যদি লস আর লাভ বাপ বেটায় এক জায়গায় বসে যদি ঠিক করা যায়, তাহলে আমলের ব্যাপারে, ইবাদতের ব্যাপারে, কবর থেকে, মৃত্যু থেকে, আপনার কবর থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে ওই ব্যবসার ফলাফল বাপ বেটাইকে এক জায়গায় বসা যায় না ভাই? যায়, বসি না কেন? এই জন্য আমার যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার যুবক ভাইরা যারা সদস্য আছেন, এই কমিটি যত যুবক ভাই আছেন, মাইকের আওয়াজ যারা পাচ্ছেন, কমিটিতে যত ভাইরা আছেন, এবার একটু সামনে আসতে হবে, দু চারটে গজল শোনাবো। শোনাবো বলে লেসি নাকি যুবক ভাইদেরকে একটু নিয়ে আসি। কই আমার সেসব সদস্য ভাইরা কোথায়? একটু স্টেজে আসতে হবে আপনাদের। যে সমস্ত যুবক ভাইরা জলসা দিয়েছেন, আমার সোনার ভাইরা, যুবক ভাইরা, সত্যি আমি আনন্দিত আপনারা এই সুন্দর মাহফিল করেছেন। যুবক ছাড়া এটা সম্ভব নয়। যুবকদের অক্লান্ত পরিশ্রম এবং তানারা নির্বাচিত করেছেন আলহামদুলিল্লাহ। আজকের দিনে বড় বড় উলামায়ে কেরাম তানারা দাওয়াত দিয়েছেন, তানারা আসবেন, তানাদের নসিহতগুলো আমরা শুনবো এবং বাড়ি পর্যন্ত নিয়ে যাব, সেই মোতাবেক আমরা আমল করব ইনশাআল্লাহ।
একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। আমি যুবক ভাইদেরকে ডাকছি, আপনারা দয়া করে প্লিজ একটু আপনারা আসুন, আসলেই আমি কিছু গজল শোনাবো ইনশাআল্লাহ।
কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সাকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সাকিনা, খালি দুল দুল ফিরে এলো, খালি দুল দুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সাকিনা। আল্লাহুম্মা সাল্লি আলা,
সবাই পড়ো,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার ভাইয়ের এখানে যেন আমরা আছি, আমরা একবার নিয়ত করি ইনশাআল্লাহ আমরা সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। একটু জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে নামাজি বানিয়ে দেন, সবাই বলুন আমিন। নামাজ পড়বেন ভাই, নামাজ ছাড়া মুক্তি নাই, নামাজ পড়তে হবে। আচ্ছা, এখানে যারা আছেন একটু আপনাদের কাছে বলি, হসপিটালের বেডে শুয়ে আছেন, আপনি খুব অসুস্থ, শরীর খারাপ, তারপরেও আপনার নামাজ পড়তে হবে না হবে না? একটু জোরে বলেন, নামাজ পড়তে হবে। শরীর অসুস্থ, নামাজ পড়তে হবে। তার বিধান আল্লাহ দিয়েছেন, রসুল শিখিয়ে দিয়েছেন। খুব অসুস্থ, কিভাবে তুমি নামাজ পড়বে? বসে নামাজ পড়ো, শুয়ে নামাজ পড়ো, ইশারা করে নামাজ পড়ো, তবে পড়ো নামাজ। এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃত কেউ ছেড়ে দেয়, 80 হোক বা জাহান্নামে পড়তে হবে। কত হোক বা ভাই? 80 হোক বা এক হোক বা সমান 2,88,00,000 বছর। কত হোক বা বলেছি? 80 হোক বা এক হোক বা সমান কত? 2,88,00,000 বছর। এবার তাহলে আপনারা হিসেব করেন যে 80 হোক বা তাহলে কত বছর জাহান্নামে পড়তে হবে। রেহাই নাই। একবার ভাবুন, চোখটা বন্ধ করুন, শুধু ভাবুন, আমাদের থেকে সবাই চলে গেছে। যারা এসেছিলেন ওই বিরাট বালাখানা তৈরি করেছিলেন, তানারাও চলে গেছে,
তানারাও চলে গেছে। আমাকেও যাওয়া লাগবে। কত আলেম গেছে, কত মুফতি গেছে, কত পীর সাহেব গেছে, নবীগণ চলে গেছে,
আমাকেও যেতেই হবে।
এই সোশ্যাল মিডিয়ায় একদিন দেখছিলাম একজনের লাশ তুলেছে বাংলাদেশে, কবর থেকে লাশ তুলেছে। লাশ তোলার কারণ ছিল ওই মৃত ব্যক্তি তিনি কবর থেকে তিনি বাচ্চাদেরকে, ছেলেদেরকে স্বপ্নে দেখাচ্ছেন, বাবা আমি পানিতে রয়েছি, বাবা তোমরা আমার কবরটা অন্য জায়গায় হস্তান্তর করো, আমি পানিতে আছি, মানে আমার কবরে পুরো পানি কাদা, তোমরা আমার কবরটা হস্তান্তর করো। একবার দেখেছেন, দুবার দেখেছেন, বারে বারে যখন দেখছেন তখন আলেমদেরকে ডেকেছেন, গায়ের মানুষদেরকে ডেকেছেন যে আমরা বারে বারে আমরা সব ভাই একই স্বপ্ন দেখছি, আমার আব্বা যেন বলছে আমার কবরটা তোমরা অন্য জায়গায় দাও, আমাকে পুনরায় তোমরা তোলো। তো কি করলেন আলেমরা এক জায়গায় পরামর্শ করে কবরটা খনন করলেন, মানে খুঁড়লেন। খুঁড়ে লাশ যখন তুলবে তানারাই বলছেন যে ভিতরে কোনো অন্য খুশবু পাচ্ছি না, শুধু সেন্ট পাচ্ছি, খুশবু পাচ্ছি, বরং কোনো গন্ধ নয়, কবর থেকে খুশবু পাওয়া যাচ্ছে, আর যেমনটি শুয়েছিলাম তেমনই পর্যন্ত তাজা রয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কি ছিলেন? তিনি ছিলেন মসজিদের ইমাম সাহেব, ইমামতি করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলা সহিত পড়তেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাইরা, বাপজিরা, নামাজ ছাড়া মুক্তি নেই। আপনারা বলছিলেন হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির কথা, এখানে আমি এসেছি, আমাকে অনেকে বললেন হুজুর আমরা হাফেজ সাহেব হুজুরের খুব মহব্বত করি, খুব ভালোবাসি। ওই মানুষটা কেমন ছিলেন আমরা একবারও বিশ্লেষণ করি নাই, একবারও ভাবি নাই। আমি তানার নগণ্য একটা ছোট্ট ছাত্র হিসেবে বলছি, একদিনের তরে দেখি নাই যে তাহাজ্জুদের নামাজ তানার কাজা হয়েছে। প্রতিদিন তাহাজ্জুদের নামাজ ওই গম্বুজওয়ালা মসজিদ তখন ছিল, ওখানে গিয়ে পড়তেন প্রত্যেক দিন। সেই তাহাজ্জুদের থেকে নিয়ে আর ফজর পর্যন্ত, ফজরের পর থেকে ইশরাক পর্যন্ত জিকির, আল্লাহ আল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। তারপরে সূর্য উদয় হবে, সূর্য যখন উঠে যাবে তারপরে তিনি ইশরাকের নামাজ পড়তেন, তারপরে আমাদের সবক নিতেন, সবক পাড়া নিতেন। এটা আমি এই আপনাদের সকলের সামনে বলছি ভাই, আমি নিজ চোখে সেটা দেখেছি। কোন নামাজই তিনি বাদ দিতেন না, কোন নামাজ। আর আমরা তো এখন মসজিদে নামাজ পড়ছি, দু রাকাত ব্যাগ গিয়ার দিচ্ছি, সব পালিয়ে যাচ্ছে। আর হাবে সাহেব দাঁড়া, তুই চুপ কর। তো যেখানেই ভাইরা আমার, তাহলে বলুন ওই মানুষকে দেখে আমাদের শিক্ষা নিতে হবে না হবে না ভাই? এমন কোন নামাজ তিনি বাদ দিতেন না।
আচ্ছা দাঁড়াতে আমি বলিস তো, তুই গালটা বন্ধ কর। একটু সবাই তাকবীর দেন, নাহরে তাকবীর। আপনাদের এদিকে আসলে এই কয়েকটা আছে ভাই, ওরা সেখানে যায়, কি করব, কিছু করার নাই। ওই গিয়ে শুধু ওই সামনে বসে, পিছনে বসলে তাও পারা যায়। ও আসবে আবার স্টেজে বসবে, আমার পাশে বসবে, কেউ নামাতেও পারে না। তারপরে আবার টেনে টুনে আবার একটু ভালো মন্দ বললে নিচে বসলো, আলহামদুলিল্লাহ।
তা আমি আপনাদের কাছে বলছিলাম যে নামাজ পড়তে হবে, নামাজ নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কেন আমরাও যখন চলে যাই তখন আমরা বলি আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে
সব ডেকে বলি, এই কথা বললাম কি করে বলো বলো গালে বলিস তো বলবো, তুই একটু বন্ধ কর, কথা বন্ধ কর, আমি বলবো বলিস তো। আচ্ছা লে তোরটাই আগে বলি, না তো ঝামেলা করবো ভাই, একটু বলে দিই।
বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। তুমি ছিলে বাংলার প্রীতির রাহবার, বাতিলকে পেছে তোমার দেখে তোর তোর, কোরআনের পাখি হয়েছিলে গো তুমি, কোরআনের পাখি হয়েছিলে গো তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। কারাগারে কাটালে 13টি বছর, জনগণ দিলেতে পেয়েছ কদর, তুমি যে ছিলে মোদে নয়নমণি, তুমি যে ছিলে মোদে নয়নমণি, শহীদি মরণ আজ চুমিলে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি শহীদি মরণ আজ চুমিলে তুমি। নারে তাকবীর।
তো ভাইরা বলছিলাম আমরা একদিন ইন্তেকাল হব, ছেলে মেয়েদের ডেকে বলি, ওই গাবতলায় চারটে দোকান রয়েছে, কোমরপুকুরি চারটে দোকান আছে, তোরা সব ভাগ বাট্টা করিলিস, মাঠের দু বিঘে জমি আছে, ওগুলো সব ভাগ বাট্টা করিস। বলে না বলে না ভাই? বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন চলে যাওয়ার সময়? সালাত সালাত সালাত, আকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ। এখানে আজ আমি যুবক ভাইদেরকে কই ডাকছিলাম, এসছে সব? কই কমিটি ভাইরা রান্না যে করে করুক, যারা হ্যাঁ, ওই সেটাই তো। কমিটি ভাইরা কোথায়? একটু আসেন ভাই, আসেন। কই যুবক ভাইরা জানারা আজকে কমিটিতে জানারা আছেন, আলহামদুলিল্লাহ, আপনারা একটু আসেন না, একটু সামনের দিকে আসেন, স্টেজে আসেন। মাশাআল্লাহ, একটু তাকবীর জোরে দেন না, নারে তাকবীর। আর একটু জোরে দেন, নারে তাকবীর।